ধর্মীয় উৎসবের আনন্দঘন পরিবেশে উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের শর্মাপাড়ায় অনুষ্ঠিত হল সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। অনুষ্ঠানের আয়োজন করে উত্তর ধুরুমখালী বৃহত্তর শর্মাপাড়ার সার্বজনীন কালী মন্দির পরিচালনা কমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা বিএনপি সভাপতি সরোয়ার জাহান চৌধুরী, সহসভাপতি দলিলুর রহমান শাহিন, দক্ষিণ হলদিয়া পালং ইউনিয়ন বিএনপি সভাপতি জামাল মাহমুদ, সাধারণ সম্পাদক শামসুল আলম মেম্বার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সভায় সভাপতিত্ব করেন সার্বজনীন কালী মন্দির পরিচালনা কমিটির সভাপতি শ্রী অরবিন্দ। এ সময় রাষ্ট্রীয় অতিথি, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ আলোচনা অংশ নেন। সরোয়ার জাহান চৌধুরী, সভাপতি উখিয়া উপজেলা বিএনপি, তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই ধরনের আয়োজন সমাজের সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করে তোলে। ধর্মীয় গান, পূজা অর্চনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্যামা পূজার এই আয়োজন হয়ে ওঠে ধর্মপ্রাণ ভক্তদের মিলন মেলা। সার্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত এই পূজা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে শান্তির প্রার্থনায় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
আমার এই এই অনুষ্ঠানে আসতে খুব কষ্ট হয়েছে। তা আমি চিন্তা করলাম আমার যেখানে কষ্ট হচ্ছে সেখানে হাজার হাজার পুণ্যবাসীরা এই যে সিঁড়ি দিয়ে উঠতেছে, সেখানে ঠিক মতো সিঁড়িটা হয় নাই। এটা আমি অনুভব করেছি আপনাদের কষ্টটা। তো আমি মনে করেছিলাম বিগত সরকার এইসব মন্দির, মসজিদ বা বুদ্ধবিহার যেখানে আছে সেগুলো তো অনেক উন্নয়ন করেছে, কিন্তু কোন ধর্মের কোন প্রতিষ্ঠানে কিন্তু বিগত সরকার তেমন কোনো উন্নয়ন চোখে পড়ে না আমাদের। তো আমরা আশা করি এই যে সিঁড়ি, যেটা আমি নিজে আসতেও কষ্ট পেয়েছি, আগামীবার আপনাদের শ্যামা পূজা, আপনাদেরকে এই কথা বলে যাব, আগামীবার আপনাদের এই কালী পূজা যখন করবেন আপনারা যেন সিঁড়ি দিয়ে আসতে পারেন সেই ব্যবস্থা করার জন্য আমরা আমি আমার প্রিয় নেতা জনাব শাহজাহান চৌধুরীকে জানিয়ে দেব এবং আপনাদেরকে আশ্বস্ত করছি ওনার পক্ষ থেকে এই সিঁড়িটা আপনাদের হয়ে যাবে। সেটা আপনারা আমাদেরকে এই যে এখানে এনে যে আপনাদের যে দাবি, যে আপনাদের সেটা গ্রহণযোগ্য একটা জিনিস, সেটা কোনো হয় নাই, সেটা যৌক্তিকতা আমি দেখেছি। আমি ইউনু মহোদয় এবং ডিসি সাহেবের সাথে কথা বলবো এই ব্যাপারে। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে হচ্ছে। আমি আমি এসেছি আসলে আমার দলের পক্ষ থেকে আপনাদের ভালো মন্দ দেখার জন্য, আপনাদের নিরাপত্তা সহকারে আপনারা আমাদের পূজা করতে পারছেন কিনা সেটা সচক্ষে দেখার জন্য আমি এসেছি।
তো এখানে এই বছর আপনারা যেসব পূজা করেছেন শান্তিপূর্ণভাবে হয়েছে কিনা বলেন, নিরাপত্তার মাধ্যমে হয়েছে কিনা বলেন। এইভাবে আমরা চাই বাংলাদেশে সকল সম্প্রদায়, আমরা যারা মুসলমান আছি, যারা বুদ্ধ ধর্মে আছেন, যারা হিন্দু ধর্মে আছেন, সবাই যার যার ধর্ম সুন্দরভাবে শৃঙ্খলার সাথে ইচ্ছা মতো করার জন্য আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা হয়।
Report Salauddin, N A N T V, Ukhia, Cox's Bazar.